তো নমস্কার বন্ধুরা, আমি সমীর মাহাতো, SM chhau jhumur চ্যানেলের পক্ষ থেকে আমি একটি সংক্ষেপে ঝুমুর গান পরিবেশন করছি। তাই গানের মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা ছোট ভাই বলে ক্ষমা করে দিবেন। আহা এ ভাই রিঝে রঙের কাছে এই সকল কিছু মিছা, এ ভাই রিঝে রঙের কাছে এই সকল কিছু মিছা। আর মেলা টাইড়ে কত ঠেলা কুচা, একা থাকিলে কি সাদ মিটে গো, একা থাকিলে কি সাদ মিটে গো। এখনো ফাঁকা গিলা ছাড়ে সবাই ভিড়ের মাঝে যাচ্ছে, ফাঁকা গিলা ছাড়ে সবাই ভিড়ের মাঝে যাচ্ছে, এই বসে আছে গাথে গাথে, দেখো ঠান্ডা আর গরম এই রিঝের কাছে কম, এই জানা গেল আজ রাতে, ঠান্ডা আর গরম এই রিঝের কাছে কম, এই জানা গেল আজ রাতে।